নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো বাদাম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের বিস্কুটের রেসিপি, যেটা কি বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে আর বানানোর পদ্ধতিও ভীষণ সহজ। একবার যদি আপনারা বানান বারবার কিন্তু বানাতে চাইবেন। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। সবার প্রথমে এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের একটু কম পরিমাণ চিনি গুঁড়ো। আপনারা এখানে মিষ্টিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, চাইলে আপনারা এখানে হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়ো নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর টিস্পুন পরিমাণ মতো বেকিং সোডা আর হাফ টিস্পুন মতো বেকিং পাউডার। আর বিস্কুটের মধ্যে অল্প পরিমাণে নুন দিলে খেতে ভীষণই টেস্ট ভালো হয়। এবার এই শুকনো উপকরণগুলোকে প্রথমে মিশিয়ে নেব। আর চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দেবেন, এতে করে চিনিটা মেল্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ মতো ঘি। আর আপনারা যদি এখানে ঘি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা রিফাইন্ড তেলও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু চার চামচ পরিমাণ দিতে হবে। যেহেতু এখানে ঘিটা ঘন দিচ্ছি আর তেলের পরিমাণটা পাতলা হবে, তাই এখানে চার টেবিল চামচ পরিমাণ ব্যবহার করতে হবে। এবার এই শুকনো উপকরণের সাথে প্রথমে ঘিটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তো দেখুন এখানে ঘিয়ের সাথে খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে আমাদেরকে মেখে নিতে হবে। আমি এখানে প্রথমে দুই থেকে তিন চামচ পরিমাণ জল দিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় আর দেব, কারণ জলটা দেওয়ার পরেই চিনিটা যেহেতু দেওয়া আছে গলতে শুরু করবে আর ততই কিন্তু ডোটা নরম হতে শুরু করবে। প্রথম পর্যায়ে মনে হবে যে ডোটা খুবই শক্ত আছে, তারপরে চিনিটা যত গলতে শুরু করবে ডোটা কিন্তু তত আস্তে আস্তে নরম হতে শুরু করবে। আমার এখানে টোটাল পাঁচ চামচ পরিমাণ জল লেগেছে, এর থেকে কিন্তু বেশি জল লাগেনি। অবশ্যই কিন্তু চামচে মেপে মেপে দেবেন, এতে করে দিতে সুবিধা হবে, তাহলে ডোয়ের মধ্যে জলটা বেশি পড়বে না। তো দেখুন এখানে ডোটা কিন্তু আমার খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটিকে রেস্টে রেখে দেওয়ার পর কিন্তু আরও একটু নরম হয়ে যাবে, সুতরাং এইভাবেই আমাদেরকে মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার পর এবার এটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট মতো। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিভাবে মাখা হয়েছে। তো ডোটা যতক্ষণে রেস্ট হচ্ছে ততক্ষণে আমরা বাদবাকি জোগাড়গুলো করে নেব। অপরদিকে নিয়েছি একটি প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ বাদাম আগে থাকতে ভেজে খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি তার মধ্যে দু টেবিল চামচ পরিমাণ মতো সাদা তিল। বাদাম এবং তিলটা দিলে বিস্কুটটা খেতে ভীষণই টেস্ট হয়। এবার এই দুটো উপকরণকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন এটিকে সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে একটি স্টিলের থালা নিয়েছি, আর সেখানে আগে থাকতে ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। এক চামচ পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে করে বিস্কুটগুলো তোলার সময় অসুবিধা না হয়। আপনারা চাইলে কিন্তু বাটার পেপারও দিতে পারেন নিচে। আমার কাছে আজ বাটার পেপার ছিল না, তাই আমি এখানে এই পদ্ধতিটা ব্যবহার করছি। ঘিটা দিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়ার পর ময়দার গুঁড়ি ছড়িয়ে বাকি এক্সট্রা যে ময়দাটা আছে সেটিকে ফেলে দিতে হবে।
এতক্ষণে আমাদের ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। ডোটাকে কিন্তু হাত দিয়ে একটু মেখে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু আরও একটু নরম হয়ে গেছে। তো ডোটা মেখে নেওয়ার পর সেখান থেকে কিছুটা পরিমাণ এভাবে ছোট ছোট লেচি করে নেব। আর এখানে আপনারা বিস্কুটের সাইজটা ঠিক যেভাবে তৈরি করবেন সেইভাবে কিন্তু ডোগুলোকে আমাদের কেটে নিতে হবে। আমি এখানে একটা নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে একটু চেপটা করে দিলাম। সাইডগুলো একটু ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। একই রকমভাবে সবগুলো বিস্কুটের শেপ দিয়ে নিলাম। এবার যে আমরা বাদাম এবং সাদা তিলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, বিস্কুটের যে ডোগুলো তৈরি করে রাখা হয়েছিল এক একটা করে দিয়ে এভাবে চেপে চেপে উপরটাকে একটু কোটিং করে নেব। তো একটা সাইড করতে হবে, দুদিকটা কিন্তু করলে হবে না। এতে করে উপরটা খুবই সুন্দর মুচমুচে তৈরি হবে এবং খেতেও খুব ভালো লাগবে। আর বাচ্চারা যদি এভাবে দেখে যে বাদাম তিল উপরে ছড়ানো আছে, তাহলেও কিন্তু বাচ্চারা খেতে ভীষণই ভালোবাসবে। একই রকম পদ্ধতিতে সবগুলো বিস্কুটের উপরে বাদাম এবং তিলটাকে লাগিয়ে নেব। আর যে থালাটা সাজিয়ে রাখা হয়েছিল সেই থালার মধ্যে এক একটা করে বিস্কুট বসিয়ে নেব। অবশ্যই একটু ছেড়ে ছেড়ে বসাবেন। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু ভিন্ন ধরনের বিস্কুটের রেসিপি চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন সেই রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। এছাড়াও চ্যানেলে বিভিন্ন ধরনের recipe আপলোড করা আছে, কিছু রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে সমস্ত বিস্কুটগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাবে এগুলোকে বেক করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে আগে থাকতে একটি কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মাঝখানে একটি স্ট্যান্ড রেখে দিয়েছি, স্ট্যান্ডের উপরে কিন্তু থালাটাকে আমাদের বসিয়ে নিতে হবে। এবার বসিয়ে দেওয়ার পর প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো আমাদের এটিকে বেক করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে কুড়ি মিনিট মতো বেক করে নিতে হবে। উপর থেকে আমি এখানে দিয়ে দিলাম একটি অ্যালুমিনিয়ামের তাওয়া, এতে করে কিন্তু উপরের কালারটাও ভীষণ সুন্দর আসবে আর ভেতরে কিন্তু হিটটাও খুব ভালো তৈরি হবে। ফিরে এলাম কুড়ি মিনিট পর, এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বিস্কুটগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে এবং বিস্কুটগুলো একেবারে পারফেক্টভাবে তৈরিও হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর বন্ধুরা, এখানে আপনাদেরকে একটি কথা বলে রাখছি, আমার এখানে থালাটা যেহেতু ছোট হয়ে গেছে আর বিস্কুটগুলো অনেকগুলো দেওয়া হয়ে গেছে, সেই তুলনায় কিন্তু বিস্কুটগুলো একে অপরের সাথে জড়ে গেছে, মানে লেগে গেছে। পরে ঠান্ডা হলে ছাড়িয়ে নেওয়া যাবে, তবে কিন্তু আপনারা কিন্তু আরও একটু চওড়া দেখে থালা নেবেন, এতে করে বিস্কুটগুলো আরও একটু ছাড়া ছাড়া দিতে পারবেন, যাতে করে একটার গায়ে আরেকটা না জড়িয়ে যায়। তো বিস্কুটগুলো নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নেওয়ার পর এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনায়াসে কিন্তু বিস্কুটগুলো ছেড়ে আসছে। আর বিস্কুটের পেছনের কালারটাও দেখে বুঝতে পারছেন যে কত সুন্দরভাবে বেক হয়েছে। আর বিস্কুটগুলো কিন্তু ঠিক ততটাই মুচমুচে এবং খাস্তা তৈরি হয়েছে।
আপনারা দেখতেই পেলেন বিস্কুটগুলো তৈরি করা কতটা সহজ এবং বাড়িতে একবার বানিয়ে দিন আপনাদের বাচ্চাদের, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। আপনারাও কিন্তু চায়ের সাথে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগবে। তো বন্ধুরা, recipe কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন recipe নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।